জান্নাতে যাওয়ার সহজ আমল কি? জান্নাত আমাদের সকলেরই জীবনের সবচেয়ে বড় টার্গেট, লক্ষ্য। জান্নাতে যাওয়ার সহজ আমল ফরজগুলো ভালো করে আঁকড়িয়ে ধরা, ওয়াজিবগুলো আমল করা, কবিরা গুনাহ হবে এমন সকল হারাম পরিত্যাগ করা, হালাল জীবিকা অর্জন করা, তাহলে সহজে জান্নাত মিলে যাবে ইনশাআল্লাহ। বিপদ আপদ থেকে মুক্তি পাবার জন্য কি করতে পারি? বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম কাজ দোয়া করা। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুআ সিলাহুল মুমিন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র তুল্য। আপনি প্রতিপক্ষ থেকে, শত্রু থেকে নিজেকে সেভ করার জন্য, সেফটিতে রাখার জন্য আপনি যেমন অস্ত্র হাতে থাকলে আপনি নিরাপদ থাকেন, প্রতিপক্ষকে ঘায়েল করতে পারেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দোয়া হচ্ছে মুমিনের অস্ত্রের মতো, নিজেকে সেভে রাখার জন্য, সেফটিতে রাখার জন্য এটা তার সে ভূমিকা রাখবে। এই জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ আপদে পড়লে দোয়া করতেন। আরেকটা হলো নামাজে দাঁড়িয়ে যাওয়া, সলাতুল হাজত পড়বেন, নফল নামাজে দাঁড়িয়ে যাবেন, আল্লাহর কাছে বিপদের কথা উত্থাপন করুন। ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ। এরপর হলো ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করবেন। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ নিজেই থাকেন। তারপরে হলো বিপদ থেকে বাঁচার জন্য দুরূদ ইব্রাহিম পড়বেন। এটা একবারে পরীক্ষিত একটি আমল। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ল, আল্লাহ তার জন্য 10টি রহমত নাজিল করেন। তাহলে আপনি দুরূদ ইব্রাহিম পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। এই দুরূদগুলো পড়ুন, 10 দিক থেকে রহমত আসবে। এর মানে আল্লাহ আপনাকে রহমতের কোলে তুলে নেবেন। তারপরে বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখে দোয়া করবেন, ওই বিপদ আপনার আর হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, তিনি বলেছেন যখন বিপদগ্রস্ত কাউকে দেখবে তখন তুমি পড়বে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাহু ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। হে আল্লাহ, প্রশংসা তোমার, তুমি এই ব্যক্তিকে যে বিপদ দিয়েছো তা থেকে আমাকে মুক্ত রেখেছো এবং তোমার অসংখ্য সৃষ্টির উপরে তুমি আমাকে প্রাধান্য দিয়েছ। এ দোয়া পড়লে বিপদ আসে না।
হাদিস এবং সুন্নাতের মাঝে পার্থক্য কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা করেছেন, উনার সম্মুখে হয়েছে, তিনি চুপ থেকেছেন, সবই হাদিস, কিন্তু সব সুন্নাহ নয়। সুন্নাহ হলো ওই সমস্ত হাদিসগুলো যেগুলো আমাদের জন্য করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন সবই হাদিস, সব সুন্নাহ নয়। যেমন তিনি 11টি বিয়ে করেছেন, এটা হাদিস, কিন্তু এটা আমাদের জন্য সুন্নাহ নয়। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উটের পেটে তলোয়ার ঢুকিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ চাচা হযরত আব্বাস বা হামজা, আমি একটু কনফিউজ, রাসূলের সাহাবী চাচা, হযরত আলী উনার ভাতিজা। হযরত আলীর উট একবারে পেট ছিঁড়ে ফেলছে। তাহলে হযরত হামজা অথবা হযরত আব্বাসের কথা বললাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মদ পান করেছেন। এখন এটা হাদিস, বুখারীতে আছে, কিন্তু সুন্নাহ নয়, কারণ মদ পান করা এখন হারাম, অথচ হাদিসে এই ঘটনা আছে। তাহলে হাদিসে যা পাবেন সেটাই সুন্নাহ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছেন, তিরমিজির কিতাবুত তাহারাতের শুরুতে আছে, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাতাতা কওমিন ফাবালা কাইমা। প্রিয় নবী কোনো এক কওমের আবর্জনার জায়গায় গেলেন এবং দাঁড়িয়ে প্রস্রাব করলেন। এই হাদিস পাওয়ার পরে কি আপনিও দাঁড়িয়ে প্রস্রাব করবেন নাকি? না। তাহলে এটা হাদিস কিন্তু সুন্নাহ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পায়ে দিয়ে নামাজ পড়েছেন, সাহাবারাও পড়েছে। এর মানে জুতা পায়ে দিয়ে নামাজ পড়া জায়েজ, কিন্তু সুন্নাহ নয়। তো সুন্নাহ হলো ওই সমস্ত কাজ যেগুলো প্রিয় নবীজি করেছেন এবং সাহাবায়ে কেরাম এটা দেখে দেখে করেছে, আমরাও সেটা দেখে দেখে করব, এবং এর সাথে ইবাদতের সম্পর্ক, সুন্নাহর সওয়াবের সম্পর্ক, এ সমস্ত কাজ হলো সুন্নাহ। আর যেগুলো হাদিস, কোনো হাদিস সুন্নাহ, আবার কোনো হাদিস হাদিস কিন্তু আমলযোগ্য নয়, সুন্নাহ নয়। আশা করি পার্থক্য বুঝতে পেরেছেন। মুহররম মাসে করণীয় আমল কি? মুহররম মাসে সবচেয়ে বড় করণীয় আমল হচ্ছে রোজা রাখা, আশুরা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা, রাওয়াহু মুসলিম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আশা করছি আশুরার রোজা আগে এক বছরের গুনাহ কাফফারা করে দেবে, এই রোজাটি এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। প্রিয় নবীজি বলেছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা সুমু ক্বাবলাহু ইয়াউম আও বা'দাহু ইয়াউম, তোমরা রোজা রাখো আশুরা, তবে একদিন আগে যোগ করো, আরেকটি রেখে, অথবা একদিন পরে যোগ করো। 10-এর আগে 9 10, 10-এর পরে 10 11। কারণ এদিনে ইহুদিরা রোজা রাখত। প্রিয় নবী বলছেন তাদের থেকে একটু মুখালাফাত করো, তাদের থেকে একটু ব্যতিক্রম করো। এরপরে মহরমের তাৎপর্য নিয়ে আলোচনা হতে পারে। আমরা জানি যে মহরমের 10 তারিখ আশুরা হচ্ছে ইসলামের বিজয় গাথার, গৌরব গাথার বর্ণনা। এদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছেন, ফেরাউনকে তিনি বাহারে আহমার, লোহিত সাগরে ডুবিয়ে মেরেছেন। ইসলামের বিজয়ের সূচনা হয়েছিল এই দিবসে। এই জন্য ইসলামের বিজয়ের বিজয় গাথা আলোচনা করা যেতে পারে। কারবালা কেন্দ্রিক আলোচনা বাড়াবাড়ি মুক্তভাবে করা যেতে পারে। এখানে বাড়াবাড়ি হচ্ছে, সারাসারি হচ্ছে। যারা শিয়া তাজিয়া মিছিল করছে, তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ফাতেমাকে, হাসান হোসাইনকে বেশি ভালোবাসছে। ভালো তো আমরাও বাসি তাদেরকে, কিন্তু সীমালঙ্ঘন করা যাবে না। তারা সীমালঙ্ঘন করছে, তাজিয়া হায় হোসেন হায় হোসেন। কেউ কেউ হযরত আলী হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে ভালোবাসতে গিয়ে ইয়াজিদকে কাফের ফতুয়া পর্যন্ত দিচ্ছে। এটাও বাড়াবাড়ি হয়ে গেল। শিয়াদের মহাব্বতে বাড়াবাড়ি, আবার ফতুয়ায় ইয়াজিদকে কাফের ঘোষণায় বাড়াবাড়ি। তা আমরা বাড়াবাড়িও করব না, সারাসারিও করব না। ইয়াজিদকে গালিগালাজ করা বা কাফের বলা যাবে কি? না, ইয়াজিদকে কাফের বলা যাবে না, কারণ ইয়াজিদ কুফরি করেছে, এ বিষয়টা সুস্পষ্টভাবে প্রমাণিত নয়। তবে হ্যাঁ, সে একজন জালেম। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করার পিছনে তার কাজ ইন্ধন আছে, তার সায় আছে। সেই তো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে সেখানে গভর্নর বানিয়ে পাঠিয়েছিল। এবং যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, শহীদ করেছে, ইয়াজিদ তাদের কোনো বিচার করেছে, এটা আমাদের কাছে প্রমাণিত নয়, ইতিহাস সেটা বলে না। অথচ তখন তো সে ক্ষমতায় ছিল, ইসলামের কেসাসের বিধানটি সে জারি করতে পারত, কিন্তু সে করেনি। এবং ইয়াজিদের পরবর্তী জীবনের ঘটনা যেগুলো, হাররার যুদ্ধ সহ মদিনা আক্রমণ, মক্কা আক্রমণ, ওয়াকিয়াতুল হাররা, সে মদিনার নারীদেরকে পর্যন্ত মোবাহ ঘোষণা করেছে, সাহাবী মহিলা পর্যন্ত তার সৈন্য কর্তৃক ধর্ষিতা হয়েছে। ইয়াজিদ বড় জালেম।
তাই তাকে কাফের যদি আমরা নাও বলি, সে যে ফাসিক এটা প্রমাণিত। তার ব্যাপারে আমাদের মূলনীতি যা হওয়া উচিত, লা নুহিব্বুহু ওয়ালা নাসুব্বুহু, আমরা তাকে ভালোবাসি না, ভালোবাসবো না। সে ফাসিক, সে ইমাম হোসাইনের হত্যাকারীদের একজন, কিন্তু তাকে আবার গালিগালাজও করব না। গালিগালাজ করা এটা মোমেনের শান নয়। এজন্য আমরা তাকে কাফের ফাসিক বলে গালি দেব, এটাও ঠিক না। আবার তাকে রহমতুল্লাহ আলাই বলে দোয়া করব, এটাও ঠিক না। তার মতো জালেমের জন্য একজন মোমেন দোয়া করে কিভাবে?